বলিউড যেন আবার দ্বিধার খাঁচায়। একদিকে দেশসেরা তারকা দীপিকা পাড়ুকোন, অন্যদিকে বিতর্কিত কিন্তু সফল পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা। মাঝখানে একটি ছবি স্পিরিট, আর প্রশ্নবিদ্ধ এক চুক্তি ভাঙার গল্প। কল্কি 2898 এডিতে দীপিকা ও প্রভাসের রসায়ন দেখে দর্শক কল্পনা করেছিলেন পরের বড় স্ক্রিন ম্যাজিক। সেই জুটি আবার ফিরছে স্পিরিটে, এমন ঘোষণায় সরগরম হয়ে উঠেছিল বলিউড পাড়া। কিন্তু হঠাৎই সব বদলে গেল। গণমাধ্যমের জোর গুঞ্জন, দীপিকা চান প্রতিদিন মাত্র ৮ ঘন্টা কাজ করতে। তিনি চেয়েছিলেন ছবির লাভের ভাগ, তেলেগু ডাবিং করতে অস্বীকার, চেয়েছিলেন মেয়ের জন্য সময়। এই সব চাহিদা সন্দীপের কাছে অপেশাদারিতা মনে হয়েছে। আর দীপিকার জায়গা এখন তৃপ্তি দিমরির। দীপিকা কোনো মন্তব্য করেননি। তার ঘনিষ্ঠ সূত্র বলছে এই দাবি অতিরঞ্জিত এবং একজন নতুন মায়ের জন্য একেবারেই স্বাভাবিক। তবে সন্দীপের প্রতিক্রিয়া যেন আরও আগুনে। একজন শিল্পীর সঙ্গে গল্প শেয়ার করা মানে বিশ্বাসের চুক্তি, সেটা কেউ ভাঙলে সেটা শুধু অপেশাদার নয়, সেটা বিশ্বাসঘাতকতাও। সন্দীপ রেড্ডি ভাঙ্গা এক এক্স পোস্টে এমন বার্তাই দেন। তিনি কারো নাম না করলেও অনেকে ধরে নিচ্ছেন তার ইঙ্গিত দীপিকার দিকেই। এই মুহূর্তে প্রশ্নগুলো গাঢ় হচ্ছে। দীপিকা কি সত্যিই অত্যাধিক দাবি করেছিলেন, নাকি তার মাতৃত্ব ও তারকা খ্যাতির ভার সইতে পারেননি নির্মাতা? কাহিনীর ফাঁস কার থেকে? আর সন্দীপের নারীবাদ নিয়ে ক্ষোভ কি আসলে এক বিদ্রুপ? সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে দুইটি দল। একদল বলছে দীপিকা নিজের অবস্থানে ঠিক আছেন, মাতৃত্ব কোনো অপরাধ নয়। আরেক দল বলছে এত শর্ত বলিউডে চলে না, সন্দীপ সঠিক কাজই করেছেন। তৃপ্তি দিমরি ইতিমধ্যেই ছবির অংশ হয়েছেন। অ্যানিমেলের পর এটি সন্দীপ তৃপ্তির দ্বিতীয় জুটি। কিন্তু স্পিরিট সিনেমার কাহিনী যে এতটা নাটকীয় হবে তা কেউ কল্পনাও করেননি। এই দ্বন্দ্ব কি কেবলই কাজের সময় আর পারিশ্রমিক নিয়ে মতবিরোধ, নাকি এটা বলিউডের নারীর অবস্থান, মাতৃত্ব, প্রফেশনালিজম এই তিনের সংঘাতে একটি প্রতিচ্ছবি? আপনি কি ভাবছেন, দীপিকা কি অন্যায় করছেন, নাকি নিজের অধিকার নিয়ে দাঁড়িয়েছেন এক স্পিরিচুয়াল প্রতিবাদে?